জন্ম আর মৃত্যুর মাঝে আমাদের অল্প দিনের জীবন, দেখতে দেখতে সেই সময়গুলো পার হয়ে যাচ্ছে। মনটা খারাপ হয়ে যায়, সংসার, প্রিয়জন, চেনা মুখ, এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে না ফেরার দেশে। এসব চিন্তা যখন বসে করছিলাম তখন একটা ফোন আসলো যে আজ এই অনুষ্ঠানের ব্যাপারে আমাকে আমন্ত্রণ জানালেন। মনটা খারাপ হলেও ছোটবেলায় বাবা আমাকে হাত ধরে ফুলের বাগানে নিয়ে যেতেন। আজ আমি সৌহার্দ্যের ভ্রাতৃত্বের পথ ধরে এসে আমি তোমাদের এই ফুলের মেলায় উপস্থিত হয়েছি, আমার খুব ভালো লাগছে। আজ জয়কৃষ্ণপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত মাননীয় প্রধান, মাননীয় কলেজের শিক্ষকবৃন্দ এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমার সন্তান সমতুল্য শিক্ষার্থী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আজ দুটি অনুষ্ঠান, তালেব স্যারের বিদায় সংবর্ধনা এবং আলিম পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে দাঁড়িয়ে তালেব স্যারের সাথে আমার পরিচয় অনেক আগে থেকেই, উঠা বসা খুব কম, তবে যতটুকু জানি উনি খুব আন্তরিক, খুব সহজেই মানুষকে আপন করে নিতে পারেন। যারা কর্মজীবী তাদের একসময় কর্ম থেকে বিদায় নিতে হয়, তবে এই কলেজ আপনাকে বিদায় দিলেও আমাদের শ্রদ্ধা, আমাদের সৌহার্দ্য, আন্তরিকতা কমতি থাকবে না। এই কলেজের দরজা আপনার জন্য সবসময় খোলা, আসবেন, আপনার জ্ঞান, গুণ, অভিজ্ঞতায় আমাদের সকলকে প্রদান করবেন। আর শিক্ষার্থী, তোমাদের শুধু প্রাতিষ্ঠানিক শিক্ষা শিখলেই হবে না, নৈতিকতার শিক্ষা অনেক বড়। আমরা সবাই, আমাদের প্রথম ঘর ছিল মায়ের গর্ভ, সেই গর্ভে মাকে কত অত্যাচার করেছি, মা হাসি মুখে সব মেনে নিয়েছেন।
এই মা ছোট্ট একটি শব্দ, এর অতলে অনেক গভীর স্নেহ, মমতা, ভালোবাসা, আদর। এই মা নামের এই ব্যাংকটি আমরা সবাই শোক, দুঃখ, আনন্দ, বেদনার কথা আমরা তাকে জমা দিই, তার বিনিময়ে আমরা স্নেহ, আশীর্বাদ বিনা সুদে নিয়ে চলি। তাই আমার একটা কবিতায় লিখেছিলাম, মাগো তুমি মন্দির, মসজিদ, গির্জা, প্যাগোডা, বিধাতার সুপবিত্র স্থান, পৃথিবীতে মা জাতি পেল তাই মহাসম্মান। পৃথিবীটা হতো যদি মায়ের মমতার আঁচল, তবে কত না হতো মুগ্ধময়, স্বর্গ সুখে ভরত সকল। মা, আমরা মাকে সব সময় আমরা দেবীর আসন বসাই, কিন্তু অনেক সময় আমরা বাবাকে ভুলে যাই। এই বাবা, তুমি যখন ছোট ছিলে, এই বাবার পিঠে চড়ে তোমাকে ঘোরা ঘোরা খেলা শিখিয়েছে, বাবার হাঁটু ছড়িয়ে গিয়েছে, মা এসে বলছে, ছোট্ট খোকা দুষ্ট হয়েছ, রাখো এবার খেলা। তবুও বাপ বলেছে, ও কিছু না, ও কিছু নয়। বাবার হাত ধরে তোমার হাঁটতে শেখা, বাবার কাঁধে চড়ে তোমার আকাশ দেখা, মায়ের কোলে বসে তোমার ভাষা শেখা। মা যে, বাবা মা যে কত বড়, যারা হারিয়েছে তারা এখনো মা বাবার সাথে কথা বলতে কবরস্থানে যায়, মায়ের সাথে কত কথা বলে, কিন্তু বাবা মার উত্তর আর আসে না। এসব জিনিস চিন্তা করবে। বাবা মার পরে শিক্ষক। এই যে ছাত্র জীবনে শিক্ষকের মর্যাদা দিতে পারছি, সে জীবনে অনেক কিছুই অর্জন করতে পারে। এরা মানুষ গড়ার কারিগর, এরা জ্ঞান, বিজ্ঞান এবং ন্যায় নীতি দিয়ে একটা মানুষকে প্রতিষ্ঠিত করতে পারে। পৃথিবীতে দুটো পথ আছে, একটা আলো, একটা অন্ধকার, সত্য আর মিথ্যার পথ। এই শিক্ষকরা তোমাদেরকে সত্যের পথে নিয়ে যান, আলোর পথে নিয়ে যান, যাতে তোমরা জীবনকে না হারাও। আর জীবনকে তোমরা কখনো অবমূল্যায়ন করো না। জীবনকে, জীবন অনেক দুর্লভ, অনেক মহামূল্যবান জীবন। এই জীবনকে কখনো তোমরা অসম্মান করবে না। তুমি নিজে যদি সম্মানিত হতে চাও, তাহলে মানুষকে সম্মান করতে হবে। এসব কথাগুলো হৃদয়ে ধারণ করো, এটা আমার অনুরোধ রইল। এবং বিনয়, এই বিনয় কি জিনিস? শিক্ষকের দেখলে বাদশাহ শাহজাহানের সন্তান পানি ঢালছিল দাঁড়িয়ে শিক্ষকের পায়। তাই শাহজাহান রেগে গিয়েছিলেন তার সন্তানের, কেন হাত দিয়ে পা ধুয়ে দিল না?
বাবা মার পরেই কিন্তু শিক্ষকের স্থান। শিক্ষকের মর্যাদা তোমরা দেবে। শিক্ষকরা মাঝে মধ্যে হয়তো পড়ালেখার জন্য একটু রাগ করে কিংবা একটু হয়তো ধমক দেয়, কিন্তু অথচ তাদের আশীর্বাদের হাত তোমাদের মাথার উপরেই থাকে। কখনো শিক্ষকের সাথে বেয়াদবি করো না। সব কিছুর ক্ষমা আছে, কিন্তু আল্লাহ তাআলার কাছে বেয়াদবের কোনো ক্ষমা নেই। যাই হোক, এখানে অনেক জ্ঞানীগুণী বসে আছে, আমি আর সময় দীর্ঘায়িত করবো না। আমাকে কবি হিসাবে পরিচয় দিয়েছে। আরেকটা কথা, আমি গাড়িতে আসার সময় একজনকে বললাম যে তোমার বাবা কি করে, সে উত্তর দিতে চাইল না। কিন্তু তোমরা জেনে রেখো, এই সমাজে যেমন ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজ্ঞ প্রয়োজন, তেমনি মুচি, কর্মজীবী, নিম্ন কর্মজীবী, কুমার, কামার, এদেরও প্রয়োজন আছে। একটা গাছ কাটতে হলে যেমন ব্লেড দিয়ে কোনো কাজ হয় না, শক্তিশালী কোড়াল করাতে দরকার, তেমনি দাড়ি গোঁফ চুল কাটতে গেলে করাতের কাজ না, সেটা ব্লেড ফুলেরই কাজ। আর একটা জিনিস মনে করো যে মোমবাতিকে তোমরা অবহেলা করো না, ছোট্ট একটু আলো, এই মোমবাতি নিজে নিজেকে জ্বালিয়ে সে নিজে জ্বলে এবং অন্ধকারে কোটি টাকা হীরেটাকেও হারিয়ে যাওয়া হীরেটাকেও খুঁজতে কাজে লাগে। সুতরাং মানুষকে তোমরা অবহেলা করবে না, এই কথা মনে রেখো। আর মানুষের জীবনে পাপ পুণ্যের হিসাব, মানুষের জীবনের পাপ পুণ্যের হিসাব অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। নিজের পাপ বিচার আত্মবিশ্লেষণই যথেষ্ট। দুদিনের পরিহিত দুটো কাপড় ধৌত করতে গেলে কত ডিটারজেন্ট পাউডার, দশ পনেরো লিটার পানি লাগে। সারা জীবনের পাপ তুমি যদি অন্তর থেকে এক ফোঁটা অশ্রু ঝরাতে পারো, আল্লাহর কাছে সেটাই প্রিয়। সারা জীবনের পাপ তোমার ক্ষমা হয়ে যাবে, সে কথাও তোমরা মনে রেখো। আর অনেক কথাই বলার ছিল, বলা হলো না। আবার অনেক কথা বলি বলি বলেও বলা হয় না, অল্প সময় অনেক কিছু হয় না। তবে তোমাদের একটা ছোট্ট ছড়া কবিতা আর একটা এমনি কবিতা পড়ে শোনাচ্ছি, হয়তো ভালো লাগবে। আমি আবৃত্তি করে শোনাবো না, আমার মতো আমি বলে যাব। আমাকে যখন আমাকে ঢাকা ইউনিভার্সিটির ভিসি গোল্ড মেডেল পড়াচ্ছিলেন এবং ব্যারিস্টার আমিরুল ইসলাম সাবেক মন্ত্রী উনি ছিলেন, তখন সাংবাদিক প্রশ্ন করেছিলেন মরার পরে কেউ কি স্বপ্ন দেখে? আমি বললাম যে আমি স্বপ্ন দেখব, এবং কি স্বপ্ন দেখবো সেই কথাটাই বলছি। কবিতার নাম মায়ের মুখ।
সকল শিশুপট জীবনে যখন আমি ছোট্ট ছিলাম, মায়ের বুকে মুখ লুকিয়ে চুপটি করে ঘুমোতাম। ভোর হলেই বাজত কানে মায়ের মুখে কোরআন সুর, সেই সুরেতে ঘুম হারাতো হাজার মাইল দূর। তেমনি করে আয়না তোরা আমার নীরব কবর পারে, তেমনি সুরে পড়বে কোরআন বসে আমার কান দিবে। সেই সুরেতে খুলবে আমার ঘুমে ভরা আখি দুটি, দু চোখ ভরে দেখবো রে মায়ের প্রিয় মুখটি। আরেকটি সারা কবিতা বলে দিই, ছেলে বিদেশে, পাখিদের দিয়ে খুব ইচ্ছে হলো মাকে দেখতে। এই কবিতার নাম হলো প্রিয় মুখ। আমি যদি পাখি হতাম উড়ে গিয়ে মাকে দেখতাম, মুখটা মায়ের দেখে দেখে ভরত বুকটা সুখে সুখে, মা যে এসে বলতো হেসে, এতদিনই এলি খোকা, বলতাম মাকে, মাকে ছেড়ে থাকে দূরে কোন সে বোকা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের বিবেকের আদালত যেন কেউ দিতে না পারে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।